বন্ধুরা, আমি মোমবাতি আগরবাতি প্রজ্বলন করে এসে পড়েছি। আমি এখন বেরিয়ে যাবো, ভিতরে থাকা সম্ভব না, এত লোকের ভিড় যে কিছুতে সম্ভব সম্ভব হয় না যে ভিতরে থাকার। ভিতরে কোনো জায়গায় অবস্থান নেওয়ারও কোনো জায়গা নেই, বিন্দু মাত্র জায়গা খালি নেই। এ মানুষ যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, এইভাবে চলছে। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন পৌর শ্মশান ঘাট। আর ওই যে সামনে দেখা যাচ্ছে সেটা হলো নারায়ণগঞ্জ কেন্দ্রীয়, হলো শ্মশানের পাশে। এখানে কিছু দোকানপাট রয়েছে। হর হর মহাদেব। দেখুন বন্ধুরা, কত মানুষ লোকে লোকারণ্য, তো শ্মশানের পাশে, একদম পাশে। এখানে বৈষ্ণব ধর্মের কিংবা ছেলে পেলেরা মাটি দেওয়া হয়, এই মাটি দেওয়ার স্থানটা। এই যে দেখুন, শুধু আগরবাতি আর মোমবাতি প্রজ্বলন চলছে।
আমি বাচ্চা বাচ্চারা
আচ্ছা যান। এই যে আমার এক দাদা, মদন দাদা, এখানে তার একটা বাচ্চা সমাধিস্থ করা হয়েছে এই জায়গা। কোনটা? এই যে এটা।
আজকে শ্মশান কালী পূজা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন পৌর শ্মশান ঘাট, মাসডাইল।
এই শঙ্কর শঙ্কর করে শঙ্কর আয় পড়ছে।
এখানে দোকানের ফর্সা, কেউ হয়তো এখানে ভোগ দিয়ে রেখেছে।
ওই যে ভোগ খাইতেছে। আমি আগে কত খেয়ে লাইছি।
আমি কিন্তু বন্ধুরা ভিতর থেকে বাইরে চলে এসেছি, কারণ ভিতরে থাকার জায়গা নেই, বিন্দু মাত্র জায়গা নেই। মোবাইল বাইর করে যে ভিডিও করবে সেই সুযোগও নাই, যার কারণে আমি এখন শ্মশানের থেকে বাইরে, কিন্তু শ্মশানের ভিতরে, বাউন্ডারির ভিতরে, এটা হলো শ্মশানের পাশে। দেখুন কি সুন্দর পরিবেশ। কারোর আত্মীয় স্বজনের নামে, কারোর আত্মীয় স্বজনের স্মরণে, কারোর ছেলে পেলে স্মরণে, কারোর পিতামাতা স্মরণে এখানে আসছে আজকে কালী পূজার দিন। মোমবাতি আগরবাতি দিয়ে প্রজ্বলন করে তারপরে কিছু মায় মানুষনা করবে, মনের আশা পূরণের জন্য, তাদের শান্তির জন্য হয়তো আরাধনা করবে।
এটা লন, এটা
এই যে মেলার মতো দোকান আর দোকান নিয়ে ফর্সা, অনেক বেচা কিনা, অনেক বেচা কিনা, ধুন, অনেক মানুষ।
ওটার মধ্যে ভিড় কম, এটা ভিড় বেশি, ওটা চলে গিয়া
এটা শ্মশানের বাউন্ডারির ভিতরে, শ্মশানের বাউন্ডারির ভিতরে আমি যে যাচ্ছি এখন সেটা শ্মশানের ভিতরের দিকে যাচ্ছি। অনেক দোকানপাট এখানে বসেছে, অনেক কেনাকাটা।
পিটি কত করে দিছ?
নিমকি কত করে? নিমকি
হ্যাঁ, কেন লাগাইছো?
আর এটা এটা
ল পিটি ল পিটি ল পিটি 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 পিটি।